আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো খুব সহজেই মজাদার তন্দুরি চিকেন ওভেন ছাড়া। যারা আমার মতো নতুন রাঁধুনি তারা খুব সহজেই এটি তৈরি করে পরিবারের সকলকে খুশি করতে পারবেন। তাহলে চলুন শিখে নেই রেসিপিটি। একটি চিকেন ভালো করে ধুয়ে নিতে হবে এবং কাট করে নিতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে মিশানো যায়। এবার মশলাটা দেখে নেই। একটি পাত্রে 3 চা চামচ টক দই। যদি আপনাদের ঘরে টক দই আপাতত না থাকে তাহলে দুধ এর সাথে লেবু মিশিয়ে নিলেও হবে। এখানে আদা রসুন পাউডার দিয়েছি, আপনারা যদি চান তাহলে আদা রসুন পেস্ট হাফ চা চামচ করে দিয়ে নিতে পারেন। 2 চা চামচ তন্দুরি মশলা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ থাই চিলি পাউডার, হাফ চামচ পেঁয়াজ পাউডার। আপনারা চাইলে পেঁয়াজের পানিটাও দিতে পারেন। সামান্য ফুড কালারও দিব, তাহলে চিকেন এর কালারটা খুব ভালোভাবে আসবে। আপনাদের ঘরে যদি ফুড কালার না থাকে আপনারা জর্দা রং দিতে পারেন বা কোনো কিছু ছাড়াও করতে পারেন। 1 চা চামচ কুকিং অয়েল দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে হবে ভালো করে। এবার চিকেনটা ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নেব। বিশেষ করে যে কাটগুলো দেওয়া আছে কাটের ভেতরে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব, যাতে রান্না শেষে খেতে খারাপ না লাগে। মশলা মাখানো শেষে নর্মাল ফ্রিজে হাফ অ্যান আওয়ারের জন্য আমরা রেখে দেব। এবার একটি কুকারে স্ট্যান্ড রেখে তার উপর চিকেন রেখে কুকারে 35 থেকে 40 মিনিট কুক করে নেব। চেষ্টা করবেন চিকেনটা কুকারে দেওয়ার আগে কুকারটা প্রিহিট করে নিতে। এবার চিকেন চুলায় স্ট্যান্ডে রেখে সরাসরি আগুনে সেকে নেব এবং অয়েল ব্রাশ দিয়ে চিকেনে বাটার মাখিয়ে দেব, যাতে করে চিকেনটা ভালোভাবে সফট হয়ে যায়। এতে করে চিকেন খুব ভালোভাবে ফ্লেভারফুল হবে এবং সফটও হবে এবং খেতে মজাদারও হয়। চিকেন এপাশ ওপাশ করে সেকে নেব। সামনে রমজান, চাইলে আপনিও এভাবে তন্দুরি চিকেন ঘরে তৈরি করে নিতে পারেন।